তোমরা কয়জন? চারজন।
না, পাঁচজন আছে, একজন আছে।
ও আরেকজন ছেলে আছে। এদিকে দেখো, দশ হাজার টাকা দিয়ে দিছেন। আমি ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে। এই টাকাটা আপাতত এখনই তোমরা দশ হাজার টাকা পাইলে, আমি তো এখনো দেই নাই। কথা খাইতেছি, আপনারা আবার ভাববেন না যে এটা গ্লাসটা কালো লাগে। আপনারা সাংবাদিক তো আবার কেটাই কোন নিউজ করে, বোঝা বড় মুশকিল, কেটাই কি কইয়া দেয়। আমি যে খাটটাতে বসে আছি, আপনাদেরকে দেখলে মনে হইতে পারে যে আমি মনে হয় কোন পর্যটনের জায়গায় বসে আছি কিনা, যে উপরে এখানে বসে রেস্ট নিতেছি। আসলে এরকম না। এটা আমার বাড়ির পাশেই একটা গ্রাম, গুগাউড়া গ্রাম। এই গুগাউড়া গ্রামে এই এইবারে যে আমাদের ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ে এই বাড়ির যা আছে সব নিয়ে গেছে। আর আমার পিছনে যারা আছেন তারা এই বাড়ির বাসিন্দা। এখন যে কারণে আমার ভিডিওটা করা, আমাদের এইবার ঘূর্ণিঝড়ে কিন্তু আমার কাছে টিনের বরাদ্দ আসছে মাত্র সাতাশি বা নব্বই বানের মতো টিন। এখন এগুলা দেওয়ার পর আমার আরো দেখা যাইতেছে যে সত্তর আশিটা যেটা ইমার্জেন্সি, আমি তো অলরেডি যা আছে বন্টন করে ফেলছি। কিন্তু এখন এই ঘরটা দেখার পর আমি এমপি হিসাবে ওনারা আমার ভোট দিছেন বা দিছেন না বড় জিনিস না, কিন্তু এমপি হিসাবে তো আমার সবার দায়িত্ব এখন আমার উপর। এখন আমি কি করি বলেন? এখন এই নগদ টাকা তো কোনো না কোনো ভাবে ব্যবস্থা করা লাগবে, নাইলে এদেরকে আমি ঘড়ি বানাই দিব কিভাবে? আমার টিনও তো শেষ। দুর্যোগ মন্ত্রণালয়ে যারা আমার যা দিছিলেন দুর্যোগের জন্য তারা কিছুই দিতে পারেন নাই। আমাদের যেটা দিছেন, আগে যেটা দিছেন স্বাভাবিক বরাদ্দ, এখান থেকে আমি যা পারছি আমাদের এই পিআইও সাহেবের সহযোগিতা নিয়ে যা দিছি। এখন আমার অবস্থা হয়েছে, দেখেন আপনি ভিতরে এসে দেখেন যে ঘরটা এই। তোমরা কয়জন? চারজন।
না, পাঁচজন আছে, একজন আছে।
ও আরেকজন ছেলে আছে। এদিকে দেখো, আবার এদিকে দেখেন, এইদিকে দেখেন, ওনারা আবার আমার জন্য একটু কোকের ব্যবস্থা করছেন, মজো মনে করছেন যে আমি আসবো তো বইলে আসছিলাম যে এই মজোর ব্যবস্থা করছেন। দেখেন এইরকম টিন নাই, চাল নাই, সবকিছুর পরও দেখা যাইতেছে যে একটু মজোর ব্যবস্থা করছেন, যাতে আমি একটু এমপি তো, এই জন্য আমি একটু ড্রিঙ্ক খাইতে পারি যেন আর কি। এই হচ্ছে কি আতিথেয়তারও একটা জিনিস আপনাদেরকে দেখ।
আপনার বাইরের তরফ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বশির, ওরা ফরিদ ভাই, দেখেন আমি ভিডিও করতে করতে ফরিদ ভাইয়ের পক্ষ থেকে দশ হাজার টাকা অলরেডি উঠে গেছে।
ফরিদ ভাই দশ হাজার টাকা
একটা হাততালি দাও না সবাই। আমাদের আমাদের এলাকার উনি একজন বুল্লা ইউনিয়ন, আমার পাশের উপজেলার, উনি একজন ব্যবসায়ী মানুষ।
বললাই বললা
এই ভিডিও চলতে চলতে অলরেডি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। আমি ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে। এই টাকাটা আপাতত এখনই তোমরা দশ হাজার টাকা পাইলে, আমি তো এখনো দেই নাই, কথা বুঝছো? এটা রাখো, নাও এটা রাখো।
রাখো এটা।
আর আমার পক্ষ থেকে আমি সাহেবকে বলে যাচ্ছি যে এই টিন বা যা যা লাগে, যেহেতু এটা আমার গ্রামই বলতে গেলে, বা আমি এমপি হওয়ার পর তো কারই এখন আর কারোই এইভাবে টিন থাকবে না, আর আমি আরামে এসি দিয়ে ঘুমাবো। এইটা তো টাকা দিলে পরে খাটকুট গুলা বানাইয়া, আর টিন কয়বান লাগবো কেন পিআই সাহেব?
তিন চার পাঁচবার লাগবে মামা,
কয়বান লাগবো?
পাঁচবান পাঁচবান
পাঁচবান লাগবো, পাঁচবান লাগবো।
পাঁচবার লাগবে।
পাঁচবান লাগবে।
তাহলে টিনের ব্যবস্থাটা আমরা করে দিতেছি, আর এইগুলা দেয়া এই ঘরটা করে ফেলো, ঠিক আছে? ওকে, ঠিক আছে বাবা। আর পড়াশোনা করেনি এরা
ঠিক করে বলতে পারে
স্যার, আপনারা নেই
না, এটা খাইতাম না কমাই। Thank you, thank you. আর
একটু নেন।
পড়াশোনাটা বন্ধ করো না।
একটু খাইলাই করে দিত তোমার।
আরে।
নাও নাও, এই যে নাও, এই ফরিদ ভাই, একটু হইতেছে, দেন খাই সারাদিন গ্রামে। আর এখানে আমাদের পটুয়াখালীর চেয়ারম্যানও আছে, পটুয়াখালীর চেয়ারম্যান একটা গ্লাস খাও।